ভারত Pakistan যুদ্ধের চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে রয়টার্স। রয়টার্সের পক্ষ থেকে বলা হয়েছে যে ভারত Pakistan এ আক্রমণ করার সময় ৭৫টি যুদ্ধবিমান প্রেরণ করেছিল। তবে ভারত যখন Pakistan এ আক্রমণের জন্য ৭৫টি যুদ্ধবিমান প্রেরণ করে, এটা যখন অনুধাবন করে এবং এটা যখন জানতে পারে Pakistan, ঠিক তখনই Pakistan ১২৫টি যুদ্ধবিমান দিয়ে ভারতের এই যুদ্ধবিমানের প্রতিরোধ করে। আকাশপথে প্রায় ১ ঘন্টারও বেশি এই ডগ ফাইট হয়। আকাশপথে ভারত এবং Pakistan এর মধ্যে বিমানের সাথে বিমানের এই ১ ঘন্টারও বেশি ডগ ফাইট হয় এবং এই ডগ ফাইটে শেষ পর্যন্ত Pakistan বিমান বাহিনী জয়লাভ করে। ভারত ৭৫টি যুদ্ধবিমান প্রেরণ করার মাধ্যমে Pakistan এর গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে চরমভাবে আক্রমণ করতে চেয়েছিল এবং আকাশ থেকেই ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করার মাধ্যমে Pakistan এর ভিতরে তারা এই সর্বাত্মক হামলা চালাতে চেয়েছিল। ভারতের সেনাবাহিনীর পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছিল যে কোনোভাবেই যেন বিমানগুলো লাইন অফ কন্ট্রোল পার না হয়, কেননা ১৯ সালের যুদ্ধে দেখা গিয়েছে যে ভারতের বিমান বাহিনী তারা যখন লাইন অফ কন্ট্রোল পার হয়ে Pakistan এর অভ্যন্তরে ঢুকে আক্রমণ করেছে, ঠিক সেই সময় Pakistan সেনাবাহিনীর আক্রমণের মুখে পড়ে বা Pakistan বিমান বাহিনীর আক্রমণের মুখে পড়ে ভারতীয় বিমান বিধ্বস্ত হয়েছিল এবং তার একটা পাইলটকে ধরে নিয়েছিল, যার কারণে পরবর্তীতে কূটনীতিতে ভারতকে হারতে হয়েছিল Pakistan এর কাছে। এবার তারা সেটা তৈরি করতে চায়নি, কিন্তু এবার তারা সে ধরনের সিচুয়েশন তৈরি করতে না চাইলেও প্রথম দিনেই তারা যে ৭৫টি যুদ্ধবিমান পাঠিয়েছিল Pakistan এর উদ্দেশ্যে, সেই ৭৫টি যুদ্ধবিমানের ভিতরে ৬টি যুদ্ধবিমান Pakistan ভূপাতিত করেছে। যদিও Pakistan যে যুদ্ধবিমানগুলো ভূপাতিত করেছে প্রত্যেকটি যুদ্ধবিমানই ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের ভিতরে বা ভারতের ভূখণ্ডেই পড়েছে। তারপরও রয়টার্স নিশ্চিত করেছে যে ৬টি যুদ্ধবিমান ওই দিন আকাশপথে যখন ডগ ফাইট হয়, এই ১ ঘন্টারও বেশি ডগ ফাইট হয়েছিল Pakistan এর সাথে, ওই দিন ওই সময় Pakistan বিমান বাহিনীর সামনে টিকতে না পেরে ভারতের এই ৬টি যুদ্ধবিমান ভূপাতিত হয় এবং ক্ষতিগ্রস্ত হয়। তবে পাইলটগুলো Pakistan এর ভূমিতে পড়ে এবং Pakistan এর ভূমিতে পড়ার পরপরই পাইলটগুলো Pakistan এর জনগণ এবং সেনাবাহিনী মিলে তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। এখন পর্যন্ত বিশ্বে সবথেকে বড় এবং সবথেকে বেশি ডিউরেশন এবং সর্বাত্মক যুদ্ধের নমুনা তৈরি করেছে ভারত Pakistan এর এই যুদ্ধ। ভারত এবং Pakistan এর মধ্যে যে ডগ ফাইটটা হয়েছে ১ ঘন্টার বেশি সময় ধরে, এটাই এখন রেকর্ড বুকে নাম উঠিয়েছে। এতদিন কোনো দেশের ভিতরে, কোনো দুই দেশের মধ্যে ডগ ফাইটে এত সময় ধরে যুদ্ধ হওয়ার কোনো রেকর্ড ছিল না, যেটা ভারত এবং Pakistan এর মধ্যে এই মুহূর্তে হয়েছে। তবে ভারত এই যুদ্ধে Pakistan এর কাছে পরাজিত হয়েছে। ভারত যে উদ্দেশ্য নিয়ে Pakistan আক্রমণ করতে চেয়েছিল তাদের সে আক্রমণ ব্যর্থ হয়েছে, তাদের সে উদ্দেশ্য ব্যর্থ হয়েছে। ভারত এই আক্রমণের পর কখনো আর ভারত হয়তো সাহস করবে না Pakistan এ আক্রমণ করার, কেননা ভারত Pakistan এ যখনই আক্রমণ করছে তখন তাদের ভিতরে অর্থনীতিতে ব্যাপক আকারে ধস নেমে যাচ্ছে। তাদের এই যে এতগুলো বিমান যখন ধ্বংস হয়েছে তখন এই ধ্বংস তারা কিভাবে, এই ধাক্কা তারা কিভাবে সামলাবে, এটা একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। আর Pakistan এর কিন্তু খুব একটা বড় ক্ষতির কোনো বিষয় নেই। তাদের যদি যুদ্ধবিমান ক্ষতিগ্রস্ত হয় তাহলে সেটা মাত্র 10 মিলিয়ন মার্কিন ডলারের যুদ্ধবিমান ক্ষতিগ্রস্ত হবে। তারা এত দামি যুদ্ধবিমান ব্যবহার না করলেও ভারত যে তাদের এই দামি যুদ্ধবিমান ব্যবহার করেও Pakistan এর সামনে তারা কখনো জয়লাভ করতে পারবে না, সেটাই যুদ্ধের মাধ্যমে প্রমাণ হয়ে গেল।